গুড মর্নিং আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আমার প্রিয় Star 90 Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে উঠেই বৃষ্টি শুরু, ভোরবেলাও হয়েছে, পুরো মেঘলা ওয়েদার। তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। এই দেখো, কাচার পরেও ঘরে এরকম কাপড় মেলতে হয়েছে, বুঝতেই পারছো কি অবস্থা চলছে। এই দেখো ওয়েদার, মেঘলা ওয়েদার হয়ে আছে পুরো একদম। যাই হোক না কেন, পুজোর 4টে দিন সবাই আনন্দ করতে পেরেছে। সবাই ভেবেছিল হয়তো বৃষ্টির জন্য কেউ বেরোতে পারবে না, তাও সবাই ঘুরেছে, আনন্দ করেছে। এই কটা দিন ছুটি থাকে তো মানুষের, সবাই চায় যে একটু আনন্দ করব। তো যাই হোক, এখন দেখি মা কি ব্রেকফাস্ট বানাচ্ছে। সকাল সকাল চান করে নিয়েছি। আজকে কি করেছি বলো তো, আমি কোনোদিন তেল মেখে চান করতে পারি না, মানে মাথায় তেল দিয়ে জল দিতে পারি না, শ্যাম্পু করে নিতে হয়। অনেকেই দেখেছি তেল দিয়ে জল দেয়, মুছে নেয়, কিন্তু আমার হয় না, মাথাটা ভেজা ভেজাই থাকে। আজকে সেটা করেছি আমি, দেখি কি হয়। যাই হোক, দেখি মা কি ব্রেকফাস্ট বানাচ্ছে, চলো। আর আজকে বৃষ্টির মরশুম, মনে তো হচ্ছে বৃষ্টির স্পেশাল আমাদের ঘরে হয়তো khichuri হতে পারে, দেখা যাক, চলো। এই যে সবজি দেখেই বুঝতে পারছি বাবা সবজি নিয়ে বসে গেছেই, মানে এত রকমের সবজি মানেই khichuri হবে, মানে সবজি khichuri হবে। বাবা এদিকে খবর দেখছে আর সবজি কাটছে, আর এদিকে উনি ব্রেকফাস্ট করছে, পরোটা, আলু ভাজা, ল্যাংচা, রসগোল্লা। খুশ দেখেছ মুখের হাসিটা কিরকম।
কি গো, কি রান্না হচ্ছে আজকে?
আজকে হচ্ছে বৃষ্টি স্পেশাল।
হ্যাঁ, টমেটো চাটনি আর রুটি নাকি?
হ্যাঁ, টমেটোর চাটনি আর রুটি। এই যে এদিকে রুটি বানিয়ে রেখেছি।
বাহ, তাই?
হ্যাঁ, এদিকে এসো দেখি।
হাঁড়িতে রুটি?
হ্যাঁ,
বাহ,
দেখেছো রুটি?
বর্ষা স্পেশাল,
হ্যাঁ, একদম বর্ষা, এখন বর্ষা।
মানে যাই হোক বৃষ্টি স্পেশাল।
হ্যাঁ, এখন বৃষ্টি স্পেশাল।
khichuri আর টমেটো চাটনি।
khichuri, সবজি দিয়ে khichuri, আর এই যে টমেটোর চাটনি হচ্ছে, টমেটোর আমার হাতের স্পেশাল চাটনি।
হ্যাঁ, আচ্ছা, আর এটা তো আমার ফেভারিট,
হ্যাঁ, এখনো অনেক কিছু পড়া বাকি আছে, ঠিক আছে।
এটাই দারুণ লাগছে।
এই যে ওইদিকে, আর এটা হচ্ছে জল দিয়ে বেগুন ভাজা,
হ্যাঁ,
বাবার জল দিয়ে বেগুন ভাজা।
জল দিয়ে বেগুন ভাজা প্রথম দেখলাম আমি।
হ্যাঁ, মশলা দিয়ে জল দিয়ে, আমাদেরটা তেল দিয়ে হবে,
ও,
বুঝেছ? আর চাটনিটা এখনো বাকি আছে, এই যে খেজুর, আমসত্ত্ব, হ্যাঁ এগুলো পড়বে।
এগুলো পড়বে চাটনিতে?
বেগুন ভাজা বাকি আছে, পাঁপড় ভাজা হবে, বাবার সেকা পাঁপড় আর জল দিয়ে বেগুন ভাজা দেখলে।
আচ্ছা,
আর হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনু।
আর আমাদের ভাজা পাঁপড়, দারুণ কম্বিনেশন আছে।
আসতে ঠিক আছে, সবার ঘরে আজকে বৃষ্টির দিনে মনে হয় khichuri হচ্ছে। কারো ঘরে গোবিন্দভোগ চালের, কারো ঘরে সেদ্ধ চালের। তাদের সেদ্ধ চালের, হ্যাঁ আজকে khichuri স্পেশাল দিন।
আজকে khichuri স্পেশাল দিন।
আজকে সকাল থেকে যা ওয়েদারটা মানে হয়েছিল, মানে খিচুড়িটাই বেস্ট হবে আর কি আজকের জন্য, বুঝেছো?
হুম, চলো তাহলে খাওয়ার সময় দেখিয়ে দেবে সবাইকে একবার।
একদম। কি গো, কি বলছো? খালি দারুণ হয়েছে দারুণ হয়েছে বলো।
khichuri খুব ভালো হয়েছে khichuri.
খুব তো ফুটানি মারছিলে তুমি যে কেমন khichuri হবে, কিভাবে করছিস।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বেগুন ভাজা আর khichuri.
হ্যাঁ সত্যি কথা বলো, ভালো হয়েছে তো খিচুড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টেস্ট, নুন ঝাল সব ঠিক আছে?
সব ঠিক আছে।
আর জলে ভাজা বেগুনটা ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
চাটনি দেয়নি মা একটু তোমাকে?
না, চাটনি আমি খাবো না।
খাবে না? সেকা পাঁপড় নিয়েছো?
হ্যাঁ
পাঁপড় দিয়ে কেউ বেগুন তোলে?
হ্যাঁ, বেগুন ভাজা আর হ্যাঁ, আর khichuri দারুণ।
জল দিয়ে বেগুন ভাজা খাও। পাঁপড় ভাজলে তুমি?
হুম,
আমার বর তো পাঁপড় ভাজা ছাড়া khichuri খাবে না। আমার বরের আজকে প্রিয় জিনিসগুলো নাকি খিচুড়ির সাথে যে জিনিসগুলো তোমার চাই, এটা তাকাও এদিকে, বলো।
একদম একদম
টমেটোর চাটনি তোমার খিচুড়ির সাথে লাগে।
একদম, আমার সবকটাই প্রিয়।
তারপর পাঁপড়, বাবা এতগুলো পাঁপড়, কি গো?
হ্যাঁ, এগুলো প্যাক করে রাখছি এখন।
ও আচ্ছা আচ্ছা, প্যাক করে রাখছো
এগুলো খাওয়া অবধি ঠিক থাকবে।
তাই?
হ্যাঁ, ভাজার পরে
Genius genius,
তুমি always।
I know that.
আজকে সার্ভিস বয় আমি।
আচ্ছা সার্ভিস বয় তুমি আমাকে তো ধরতে দেবে না, কি করবো?
হ্যাঁ, এসো।
হ্যাঁ গরম গরম khichuri,
khichuri গরম গরম, বেগুন ভাজা,
আর দেখেই তো খিচুড়িটা ইয়াম্মি লাগছে গো। আর এক কড়াই চাটনি, সাথে বেঙ্গল মার্কা ঘি, ওরে বাবা।
আর সাথে
তো আমার বরের পাঁপড়।
পাঁপড় ভাজা।
ইয়েস। কি গো, কি নিয়ে বসেছো?
দেখো বেঙ্গল মার্কা ঘি,
আর খিচুড়িটা এত কষ্ট করে করলাম, এই বেঙ্গল মার্কা ঘি তো জল ঢেলে দেবে গো।
জল ঢেলে দেবে না, এটা আরো এর মধ্যে
ওটাই তো বলছি, মানে খিচুড়ির স্বাদটা তো পাবেই না, বেঙ্গল মার্কায় তো একাই কামাল করে দেবে।
টেস্ট আরো ভরে দেবে একদম। কি করবে বলো, খেয়ে দেখো শুধু, খিচুড়ির টেস্ট আরো বাড়িয়ে দেবে।
খেয়ে দেখবো। ওটাই তো বলছি, আমি এত কষ্ট করে খিচুড়িটা স্বাদ করে বানালাম,
হ্যাঁ, তো খিচুড়ির টেস্টই তো বাড়বে।
ওটা তো যে বেঙ্গল মার্কা কামাল করে দেবে একাই।
কামাল, বেঙ্গল মার্কা ঘি।
চলো খাই। মা একটু বেঙ্গল মার্কা নেবে নাকি? মাকেও একটু বেঙ্গল মার্কা দিয়ে দাও।
চামচ নাই গো?
চামচ নিয়ে নিলাম যে, আমি খিচুড়িতে দিয়ে দিলাম।
ও আচ্ছা, ঘি হচ্ছে গুড ফ্যাট, নো ইস্যু, খাও, জি ভরকে খাও। যদি বেঙ্গল মার্কা ঘি হয়ে থাকে একদম যত ইচ্ছা খাও, কিচ্ছু হবে না, যত ইচ্ছা না সরি, মানে রেগুলার খেতে পারো।
যত ইচ্ছা খেতে পারো।
চলো তাহলে বেগুন ভাজা, বাবারটা জল ছাড়া জল দিয়েছিল, আমাদেরটা তেল দিয়ে, আর হচ্ছে টমেটোর চাটনি। চাটনি ছাড়া khichuri ভালো লাগে? তুমি এই পুরো প্যাকেটটা নিয়ে বসেছো?
হ্যাঁ, তো প্যাকেট নিয়ে লাগবে তো, খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা লাগবে না?
তো পুরো প্যাকেট, কি অবস্থা!
ওটা প্যাকেটে সুন্দর করে রেখেছি।
ঠিক আছে, তাহলে একটু খেয়ে টেস্ট করে দেখি নাকি কেমন।
দেখো দেখো দেখো, খেয়ে দেখো।
আচ্ছা, একটা কাপড় নিচ্ছি। বেঙ্গল মার্কা ঘিটা মা এবার সরাও,
একটু থাকুক।
এর দেখে দেখে খাবে নাকি? নিয়ে তো নিয়েছো, সাইডে সরিয়ে দাও।
ঠিক আছে।
বেগুন ভাজা নিই।
বেগুন ভাজা দিয়ে, khichuri দিয়ে আর পাঁপড় দিয়ে।
আরো অনেক কিছু খিচুড়ির সাথে লাগে, কিন্তু বেশি আবার হলে গন্ডগোল হয়ে যাবে। একটু একটু ফুলকপিটা নিই।
হুম, হেভি না?
ফাটাফাটি।
ফাটাফাটি।
বেঙ্গল মার্কা তো কামাল করে দিল, উপরে পড়ে পাঁপড়।
আর সবজি দিয়ে খিচুড়িটাও হেভি হয়েছে।
জাস্ট সত্যি ভালো হয়েছে গো, মানে
ও পুরো সবজিতে ভর্তি একদম।
প্রশংসা না করে পাচ্ছি না। এটাতে আমার মায়ের দুজনেরই কৃতিত্ব আছে, তোমারও কৃতিত্ব আছে, তুমি ঢেলে দিয়েছো হাঁড়ি থেকে, ছোট হাঁড়ি থেকে বড় হাঁড়িতে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বাবারও কৃতিত্ব আছে, কেটে দিয়েছে সবজি।
হুম,
খিচুড়িটা দারুণ হয়েছে। চাটনিটা খাই দাঁড়াও।
বেগুন ভাজা।
ফাটাফাটি khichuri জমজমাট। বন্ধুরা, তোমাদের বাড়িতে আজকে কি হয়েছে পুজোর শেষে? কি ভালো মন্দ রেশটাই আর কি টানা হচ্ছে, না আজকে অন্য কিছু হয়েছে জানিও না। আমাদের মতো khichuri হয়েছে বৃষ্টির দিনে, ঝমঝম করে বৃষ্টি, বাইরে মেঘলা ওয়েদার, আর সাথে khichuri
বৃষ্টির দিনে সঙ্গে khichuri. ঠিক আছে, খেয়ে নাও তাহলে, গরম গরম khichuri.
গরম গরম।